AdSense account identity verification সবচেয়ে সহজ পদ্ধতিতে এবং প্রপার ওয়েতে কিভাবে আপনারা করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, অ্যাডসেন্স অ্যাকাউন্ট আইডেন্টিটি ভেরিফিকেশন করার আগে সর্বপ্রথম আপনাকে জানতে হবে এই যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের আইডেন্টিটি ভেরিফিকেশন যে রিকোয়ারমেন্ট সেটা কি। যখনই আপনার অনলাইন থ্রুতে দশ ডলার ইনকাম হবে, সেটা হতে পারে ইউটিউব, হতে পারে আপনার ওয়েবসাইট। তো যখনই আপনার দশ ডলার ইনকাম হবে তখন অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে আপনাকে নোটিফিকেশন পাঠাবে, অর্থাৎ মেল করা হবে যে আপনি দশ ডলার ইনকাম করেছেন, এখন আপনার পরিচয়পত্র বা পরিচয় এই সেটা কি করেন, যাচাই করুন যে আপনি আসলে মানুষ না রোবট। তো যখনই আপনাকে মেল করা হবে যে আপনি আইডেন্টিটি ভেরিফিকেশন করুন, সেই দিন থেকে আগামী পাঁচচল্লিশ দিনের মধ্যে আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। যদি আপনি আইডেন্টিটি ভেরিফিকেশন না করেন তাহলে আপনার যে অ্যাডটা, বিজ্ঞাপনটা সেটা স্টপ করে দেওয়া হবে। এবং যখনই আপনি আবার আইডেন্টিটি ভেরিফিকেশন করার জন্য অ্যাপ্লাই করবেন এবং আইডেন্টিটি ভেরিফিকেশন করবেন, ঠিক তার এক ঘন্টার মধ্যেই আপনার অ্যাডটা বা বিজ্ঞাপনটা চালু করে দেবে। তো যাই হোক, আপনারা বুঝতেই পারলেন যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আইডেন্টিটি ভেরিফিকেশন করলে কি সুবিধা পাবে এবং না করলে কি অসুবিধা হয়। এখন আমি আপনাদের দেখাবো অ্যাডসেন্স অ্যাকাউন্টের আইডেন্টিটি ভেরিফিকেশন করার জন্য যে প্রপার ওয়ে এবং সঠিক নিয়ম। তো বন্ধুরা, সেটা তিনটি ওয়েতে আপনি করতে পারবেন। এক, মোবাইল দিয়েও করতে পারবেন। আরেকটি হলো যদি আপনার চ্যানেলটি ডেস্কটপে লগ ইন করা থাকে তাহলে আপনারা কি করবেন, আপনার যে চ্যানেলের ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ডে আসবেন। তো আমি আমার চ্যানেলের ড্যাশবোর্ডে এসেছি, আপনারা দেখতেই পারতেছেন। আরেকটি হলো যে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে যে মেলের আন্ডারে, সেই মেলে কিন্তু আপনি অলরেডি নোটিফিকেশন পেয়ে গেছেন। তো আমি যদি দেখাই আমার যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট যে মেলের আন্ডারে রয়েছে, তো আপনারা দেখতেই পারতেছেন যে এপ্রিল বিশ দুই হাজার পঁচিশ বারোটা সাত। আর এখানে আপনারা দেখতেই পারতেছেন আজকের যে তারিখটা সেটা হলো যে দুই পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের দুই তারিখে আমি অর্থাৎ বারো দিন পরে ভিডিওটি মেক করতেছি। এখানে আমাকে নোটিফিকেশন দিয়েছে verify your identity on your AdSense account. তো এখান থেকেও আমি কি করতে পারি, আমার আইডেন্টিটি ভেরিফিকেশন করতে পারি। তারা বলতেছে যে হ্যালো, হ্যালোর পরে এগুলো আপনারা পড়ে নেবেন, যাই হোক এগুলো বিস্তারিত আপনারা দেখে নিতে পারেন। তো এখানে ওয়ে টু গেট ভেরিফাই, অর্থাৎ কয়টা ওয়েতে আপনি ভেরিফাই করতে পারবেন। You have two option to complete verification, অর্থাৎ আপনাকে দুইটা অপশন দিয়েছে। একটা হলো যে use a fast online process, আপনি দ্রুত যদি করতে চান তাহলে আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। Through a trusted verification provide Persona, Persona নামে একটি অনলাইন কোম্পানি ইউটিউবের সাথে কোলাবোরেশন করা রয়েছে। এই অনলাইন পার্সোনার মাধ্যমে আপনি করতে পারেন। সেটা হলো টেক অ্যারাউন্ড টেন মিনিট, অর্থাৎ দশ মিনিটের মধ্যে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন হয়ে যাবে। আর সেকেন্ড যেটা হলো যে use the identity and address verification via pin mail. আপনি যদি দ্বিতীয় ওয়ের মাধ্যমে করতে চান তাহলে আপনাকে ইউটিউবের কাছে মেইল পাঠাতে হবে যে এটা আমার কি ঠিকানা, এই ঠিকানায় আপনি আমাকে কি করেন পিন নাম্বার পাঠিয়ে দিন। তখন আপনাকে ইউটিউব কোম্পানি কি করবে, আপনার ঠিকানায় সিক্স ডিজিটের একটি পিন, লেটার পিন, যেটাকে বলা হয় অ্যাডসেন্স লেটার পিন পাঠিয়ে দিবে। ওই লেটারটি রিসিভ করার পর ওর ভিতরে সিক্স ডিজিটের পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বারটি আবারও আপনাকে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এর জন্য তারা টাইম পিরিয়ড দিয়েছে। প্রথমটির অপশন দিয়েছিল তারা দশ মিনিট, দশ মিনিটের ভিতরেই কি করবে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন করে দিবে। দ্বিতীয়টির যে অপশন তারা রেখেছে যে উইথিন টু ফোর উইক, দুই থেকে চার সপ্তাহের মধ্যে আপনার কি করবে, আপনার ঠিকানায় একটি অ্যাডসেন্স লেটার পিন পাঠিয়ে দিবে। ওই লেটার পিনের যে সিক্স ডিজিট পিন রয়েছে সেই পিন দিয়ে আবারও আপনাকে কি করতে হবে, ভেরিফাই করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পারতেছেন যে ভেরিফাই, তো ভেরিফাই যদি যখনই আপনি ক্লিক করবেন তখনই কি করবে, আপনার ভেরিফাইয়ের ভিতরে নিয়ে যাবে। তো এখানে তারা বলেই দিয়েছে যে supported document types include may vary by country, অর্থাৎ আপনি যে দেশে বসবাস করেন সেই দেশে যে সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন সেটা হলো যে পাসপোর্ট, আরেকটি হলো ড্রাইভিং লাইসেন্স, আরেকটি হলো যে ন্যাশনাল আইডি কার্ড, আরেকটি হলো রেসিডেন্সি পারমিট। যারা প্রবাসে থাকেন, বিদেশে থাকেন, বাংলাদেশি নাগরিক, এখন আপনি সৌদি আরবে আছেন, দুবাই আছেন, অথবা দেখা যায় ইউরোপ, আমেরিকা বা মালয়েশিয়াতে আছেন, তো তারা তাদের যে ওয়ার্ক পারমিট রয়েছে অর্থাৎ রেসিডেন্সি পারমিট, সেই পারমিট দিয়েও আপনারা আপনাদের আইডেন্টি ভেরিফিকেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে ভেরিফাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভেরিফাই যখন আপনি ক্লিক করবেন অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এই অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে নিয়ে এসেছে। যাই হোক, আমি আপনাদের যেটা বলেছিলাম যে ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ড থেকে, তো আমি আবারও চলে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ড্যাশবোর্ড। আপনাদের ইউটিউব চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে আসার পর এই যে আর্ন অপশনে আপনারা ক্লিক করবেন। তো এখানে তারা বলতেছে যে গেটিং পেইড, বেতন পাওনা। তো এখানে বলতেছে যে অ্যাকশন রিকোয়ার্ড, এখানে আপনাকে অ্যাকশন নিতে হবে। তো এই অ্যাকশনটি আপনি কিভাবে নেবেন বা আপনার কি করা প্রয়োজন তারাও সেটা বলে দিয়েছে। তো এখানে আপনারা দেখতেই পারতেছেন what you need to do, আপনি আর কি করা প্রয়োজন সেটা তারা বলে দিয়েছে যে কনফার্ম your personal information. তো এই পার্সোনাল ইনফরমেশনটি কনফার্ম করার জন্য আপনাকে কি করতে হবে, গেট স্টার্টে ক্লিক করতে হবে। তো গেট স্টার্টে আপনারা ক্লিক করে দেবেন। আমি গেট স্টার্টে ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনার পেজটি এরকম হবে, অর্থাৎ আপনার ইন্টারফেসটি এরকম ভাবে চলে আসবে। তো এখান থেকে এই যে গেটিং স্টার্টেড এখানেও ক্লিক করতে পারেন, অথবা এই যে গিটারের সামনে আপনারা গেটিং স্টার্টেড এখানে যে রয়েছে স্টার্টেড এখানেও আপনারা ক্লিক করে আসতে পারেন। তো গেট স্টার্টেড যদি ওখানে আপনি ক্লিক করবেন তখনই কি করবে, আপনার সামনে আপনার যে ব্রাউজারের অধীনে যতগুলো মেল রয়েছে সবগুলো মেল আপনার শো করবে। এখানে সেখান থেকে আপনি কি করবেন, আপনার যে ফিক্সড অ্যাডসেন্স অ্যাকাউন্ট যে মেলের আন্ডার রয়েছে সেই মেলটি আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর সরাসরি কি করবে, আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের হোম পেজ রয়েছে অর্থাৎ হোম বাটনে আপনাকে নিয়ে আসবে। এখানে আপনারা খেয়াল করুন যে আমার এই যেটা হলো অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এই যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এটা হলো অ্যাডসেন্স অ্যাকাউন্টের এখানে কি করতেছে যে হোম পেজে নিয়ে এসেছে। এটা হলো অ্যাডসেন্স অ্যাকাউন্টের হোম পেজ, আপনারা দেখতেই পারতেছেন। আর এটা হলো যে পেমেন্ট। আমরা যখন অ্যাডসেন্স অ্যাকাউন্টের মেল থেকে আসলাম, তখন সরাসরি আমাকে কি করতেছে যে পেমেন্ট থেকে এই পেমেন্টে দেখেন, এইটা কিন্তু পেমেন্ট যদি আমি ক্লোজ করে রাখি তাহলে পেমেন্টে সিলেক্ট রয়েছে, আর যখন আমি হোমে সিলেক্ট করে দিচ্ছি ঠিক কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে যেভাবে আসিছি বা যেভাবে দেখেছিলাম ঠিক কিন্তু ওই পেজটাই। আমি যদি আবারও দেখাই, দেখেন এটা কিন্তু ইউটিউব চ্যানেল থেকে এসেছি আর এটা হলো আমার যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে এসেছি। এখন যদি আমি পেমেন্টে আসি, পেমেন্ট থেকে ভেরিফিকেশন চেক, অর্থাৎ যখন আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে মেল মেল থেকে আসবেন তখন সরাসরি আপনাকে কি করবে, ভেরিফিকেশন চেক এখানে নিয়ে আসবে। আর যখন আপনি ইউটিউব থেকে আসবেন তখন আপনাকে এই যে এই পেমেন্টে আসবেন, আসার পর কি করবেন, ভেরিফিকেশন চেকে আপনি চলে আসবেন। তো একই জায়গা ইউটিউব থেকে যদি আসেন তাহলে বুঝে বুঝে আসতে পারবেন, আর যদি আপনি অ্যাডসেন্স থেকে আসেন তাহলে আপনাকে সরাসরি নিয়ে যাবে। তো বন্ধুরা, এখানে যখনই আপনি ভেরিফিকেশন চেকে ক্লিক করতেছেন তারা বলতেছে যে অ্যাকশন রিকোয়ার্ড, এই যে গো টু পেমেন্ট, এখানেও আপনি ক্লিক করতে যেতে পারেন, অথবা আইডেন্টি ভেরিফিকেশন, এই যে এখানে যে রয়েছে যে আইডেন্টি ভেরিফিকেশনের পাশেই রয়েছে যে টেক অ্যাকশন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা যে দেখতেই পারতেছেন যে আইডেন্টি ভেরিফিকেশন এর পাশেই দেখেন যে টেক অ্যাকশন, এখানে আপনারা ক্লিক করে দেবেন, এই টেক অ্যাকশনে ক্লিক করবেন। তো আমি এই টেক অ্যাকশনে ক্লিক করে দিচ্ছি, একটু প্রসেসিং হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এখানে বলতেছে যে provide some info about yourself to continue, অর্থাৎ আপনার সম্পর্কে কিছু তথ্য দিতে এখানে আপনি কন্টিনিউ করেন। অর্থাৎ এই যে ভেরিফাই আপনারা দেখতেই পারতেছেন, এই ভেরিফাইতে আপনারা ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর তারা বলতেছে যে what you will need for verification, ভেরিফিকেশনের জন্য আপনার কি প্রয়োজন। এখানে তারা বলেই দিয়েছে যে অ্যাকসেপ্ট ডকুমেন্ট ইনক্লুড, এই সমস্ত ডকুমেন্টই তারা অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে। একটি হলো ড্রাইভিং লাইসেন্স, যেটা আমি আগেই বলেছিলাম, পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ড এবং রেসিডেন্ট পারমিট, এই চারটার যে কোনো একটি দিয়ে আপনি ভেরিফিকেশন করে নেবেন। এখানে তারা পলিসি বলেছে যে পলিসি পলিসিগুলো আপনি চাইলে পরে নিতে পারেন, তো আমি পড়তেছি না। এখানে চেক বক্স রয়েছে, চেক বক্সে আমি চেক মার্ক দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এই যে স্টার্ট ভেরিফিকেশনে আমি ক্লিক করতেছি। স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করার পর তারা বলতেছে আপলোড your ID, অর্থাৎ আপনার আইডি আপলোড করুন। তো এখানে সিলেক্ট আইডি টাইপ, অর্থাৎ কোন ধরনের আইডি দিয়ে আপনি ভেরিফিকেশন করতে চাচ্ছেন, যেখানে তারা চারটি আইডির কথা বলেছিল, ডকুমেন্টের কথা বলেছিল। তো এর জন্য আপনাকে কি করতে হবে, এই যে ড্রপ ডাউন বাটন রয়েছে, এই ড্রপ ডাউনে ক্লিক করে আপনার যে ডকুমেন্টটি আপনি সিলেক্ট করে দেবেন, এক ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, আর যদি ন্যাশনাল আইডি ন্যাশনাল আইডি, আর যদি রেসিডেন্ট পারমিট দিয়ে করতে চান তাহলে রেসিডেন্ট পারমিট এটাই সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু ন্যাশনাল আইডেন্টি পারমিট দিয়ে কি করবো, ভেরিফাই করবো, এর জন্য আমি ন্যাশনাল আইডি কার্ড এটি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর ফ্রন্ট অফ আইডি, অর্থাৎ আপনার যে আইডি কার্ডের ফ্রন্ট পার্টটা সেটি আপনাকে আপলোড করতে হবে। তো এই আপলোডে ক্লিক করার সাথে সাথেই আপনাকে কি করবে, আপনার যে ডেস্কটপ রয়েছে সেই ডেস্কটপে নিয়ে আসবে, অর্থাৎ আপনাকে বলবে যে আপনার ডেস্কটপের কোন জায়গায় আছে সেই ফ্রন্ট পার্ট, অর্থাৎ আইডি কার্ডের ফ্রন্ট পার্ট, সেটা আপনি সিলেক্ট করে দেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এই যে আমার নামের উপরে ক্লিক করতেছি, এখান থেকে আমার আইডি কার্ডের ফ্রন্ট পার্টটি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এটি কি করছে, আপলোড হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আপলোড হওয়ার পর এখানে তারা বলতেছে যে ব্যাক অফ আইডি, অর্থাৎ আইডি কার্ডের ব্যাক পার্টটি আপনি দিয়ে দেন। তো আমি ব্যাক পার্টটিও দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার আগে আমি একটি বিষয় ক্লিয়ার করি, এই যে আইডি কার্ডের যে প্লাস্টিক, দেখেন সাইড দিয়ে যে প্লাস্টিকগুলো রয়েছে, এই প্লাস্টিকগুলো যেন থাকে, অর্থাৎ ভোটার আইডি কার্ডের যে প্লাস্টিক, এগুলো কিন্তু আপনাকে কাটা যাবে না। যদি কাটেন তাহলে কিন্তু আপনাকে ফেল্ড করে দিতে পারে, সম্ভাবনা রয়েছে। এগুলো আপনারা আমি যেভাবে রেখেছি ঠিক আপনারাও সেভাবেই রাখবেন। এরপর ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর জাস্ট তারা আপলোড করে নিচ্ছে। তো নেওয়ার পর এখানে জাস্ট আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর তারা দেখি এখন কি দেখায়, আপনারা একটু ওয়েট করুন। তো আমি যখন এই যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করার সময় যে ঠিকানাটি দিয়েছিলাম, তারা এই ঠিকানাটি এখানে অটোমেটিকভাবে নিয়ে নিয়েছে। তো এই যে অ্যাপার্টমেন্ট, এই এটা অপশনাল, এখানে চাইলে আপনি আপনার নাম্বারটি দিয়ে দিতে পারেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে ঠিকানা ফিক্সড ভাবে দেওয়া থাকে না। যদি পিয়নও এখন আপনারা জানেন যে পিয়নগুলো এখন অলস হয়ে গেছে, চিঠিগুলো নিয়ে তারা খোঁজাখুঁজি করে না, অর্থাৎ এই চিঠির ব্যক্তিকে, মালিককে, তার কাছে কিন্তু তারা যায় না। তো এখন হলো অত্যাধুনিক যুগ। তো অবশ্যই আপনারা চিঠির পিছনে এই যে নাম্বারটা দিয়ে দিলাম, এটা কিন্তু চিঠির পিছনে থাকবে, অর্থাৎ পিয়নের কাছে যাওয়ার সাথে সাথেই পিয়ন এই নাম্বারে আমাকে কল করবে যে আপনার একটি চিঠি এসেছে গুগল থেকে, আপনি চিঠিটা রিসিভ করুন। তো এটি হলো সহজ মাধ্যম, সবচেয়ে সহজ মাধ্যম এবং দ্রুত পাবেন ডেলিভারিটাও। দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। এই যে সাবমিট, দেখুন এই যে সাবমিট। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখি তারা কি বলে। তো বন্ধুরা এখানে তারা বলেই দিয়েছে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে verification could not be complete, verification complete হয় নাই। এখানে হলো যে the uploaded document can not be verified, যে আমি যে আপলোড ডকুমেন্ট আপলোড করেছি সেটা ভেরিফাই হচ্ছে না। কারণ হলো যে প্লাস্টিক ভোটার আইডি কার্ড এটি দিয়ে এখন আর ভেরিফিকেশন হচ্ছে না। বাংলাদেশে আপনারা সবাই জানেন যে স্মার্ট ভোটার আইডি কার্ড শুরু হয়ে গেছে এবং অলরেডি কি হচ্ছে সাধারণ নাগরিকদের কাছে কিন্তু হাতে পৌঁছেছে। অনেকেই কি করতেছে যে স্মার্ট ভেরিফাই কার্ড দিয়ে তারা ভেরিফিকেশন করছে, যার কারণেই তারা ইউটিউব কোম্পানি দেখতেছে যে কি ব্যাপার, একই দেশ থেকে একজন দিচ্ছে স্মার্ট ভোটার আইডি কার্ড, আরেকজন দিচ্ছে প্লাস্টিক ভোটার আইডি কার্ড। ওর কারণেই প্লাস্টিক ভোটার আইডি কার্ডটি তারা not allow করে দিচ্ছে, অর্থাৎ ডিজেবল করে দিচ্ছে এবং যে স্মার্ট ভোটার আইডি কার্ডটা সেটা তারা কি করছে, অ্যালাউ করতেছে। তো আমি যেহেতু আমার কি করলো যে তারা ডিসেবল করে দিচ্ছে, can not be verified, অর্থাৎ ভেরিফাই হচ্ছে না, এর জন্য আমি কি করব যে রি ভেরিফিকেশন, এর জন্য আমাকে আবারও কি করতে চেক মার্ক দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে রিট্রাই ভেরিফিকেশনে আমি আবারও ক্লিক করতেছি। ক্লিক করার পর তারা আবারও বলতেছে সিলেক্ট আইডি টাইপ। তো আমি আইডি টাইপটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে এখন আমি যেটা করব যে পাসপোর্ট দিয়ে করব। দেখা যাক দেখি যে পাসপোর্ট দিয়ে করলে কি হয়। তো পাসপোর্টে এখানে আমি আপলোডে ক্লিক করতেছি। ক্লিক করার পর আমার যে পাসপোর্ট ফাইলটি যেখানে রয়েছে সেখানে আমি যাচ্ছি। তো এখানে আপনারা দেখতেই পারতেছেন এটি একটা সিলেক্ট করার পর আমি ওপেনে ক্লিক করছি। তো ওপেনে ক্লিক করার পর আপলোড হয়ে গেছে। এখন আমি নেক্সটে যাচ্ছি। তো আমি এই সাবমিটে আবারও ক্লিক করতেছি, যেহেতু এগুলো আমি আগেই চেক ব্যাক করে রেখেছিলাম, আপনারা সবাই দেখেছেন। তো এখানে দেখেন যে ভেরিফিকেশন সাকসেসফুল, আলহামদুলিল্লাহ। আমরা কনফার্ম ভাবে বুঝে গেলাম যে প্লাস্টিক ভোটার আইডি কার্ড দিয়ে ইউটিউব ভেরিফিকেশন, আইডেন্টি ভেরিফিকেশন এখন আর হচ্ছে না। আপনারা যারা ভেরিফিকেশন করবেন অবশ্যই স্মার্ট ভোটার আইডি কার্ড দিয়ে করবেন অথবা পাসপোর্ট দিয়ে করবেন। এখানে আপনারা দেখতেই পারতেছেন যে ভেরিফিকেশন সাকসেসফুল। এটা মনে রাখবেন, এটা কিন্তু তিনবারের অধিক টাইম করলে আপনাকে অনেক হ্যাসেল পোহাতে হবে। সাপোর্ট যাবেন, সাপোর্টে গেলে কিন্তু অনেক সমস্যায় পড়বেন, ভোগান্তিতে পারবেন আর কি। যাই হোক করতে পারবেন, বাট আপনি টেনশনে থাকবেন, প্যারার মধ্যে থাকবেন। তো বন্ধুরা এখানে তারা বলতেছে যে thank you for submitting your information, your verification was successful, check your mail or more details. যদি আপনি আরো মোর ডিটেলস অর্থাৎ অনেক তথ্য জানতে চান তাহলে আপনারা কি করেন যে আপনার মেইলে যান, অর্থাৎ আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যে মেইলের আন্ডারে, চলুন আমরা দেখে আসি, মেইলটাও চেক করে নেই, তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবো। তো আমি চলে যাচ্ছি এখান থেকে মেইল। মেইল আসার পর দেখেন যে সরাসরি আমাকে মেইল দিয়ে দিচ্ছে। মেইলটা কয়টার সময় দিল এটাও কিন্তু দেখেন আটটা উনপঞ্চাশ। এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যে আইডেন্টিটি ভেরিফিকেশন সাকসেসফুল। তো যাই হোক, আপনারা দেখতেই পারলেন যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবচেয়ে সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা আইডেন্টিটি ভেরিফিকেশন করবেন। তো আমি এখান থেকে গট ইটেও ক্লিক করতে পারেন অথবা আপনি ক্রসেও ক্লিক করতে পারেন। তো আমি গট ইটে ক্লিক করতেছি, দেখি কি হয়, যে এটা চলে যায় কিনা। দেখেন রিকোয়ার অ্যাকশন কিন্তু চলে গেছে। আমি একটু রিফ্রেশ করে নেই। রিফ্রেশ করার পর এখন যদি এই ভেরিফিকেশন চেকে আসি, ভেরিফিকেশন চেকে আসার পর দেখেন যে আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট, গুড। আপনারা দেখতেই পারলেন যে সবচেয়ে সহজ মাধ্যমে এবং ইজি ওয়েতে কিভাবে আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের আইডেন্টি ভেরিফিকেশন করবেন। তো বন্ধুরা, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে নক করবেন, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার অনুপ্রেরণায় আমার পথ চলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।